কোরবানির ঈদ চলে আসছে, আর দু একদিন বাকি। এখনই আমাদের বাংলাদেশের যে সকল বুদ্ধির ফেরিওয়ালারা আছে, মানুষকে বুদ্ধি দিতে দিতে এক সময় নিজেরা বুদ্ধি শূন্য হয়ে যায়, তারপরে চিংড়ি মাছের মতো যতই সামনে অগ্রসর হতে যায় ততই সে পিছাতে থাকে। আপনারা চিংড়ি মাছ দেখেছেন? চিংড়ি মাছ পুকুরের মধ্যে, নদীর মধ্যে লাফ দেয়, সব সময় উল্টা দিকে লাফ দেয়। এক লাফ দিয়ে এক হাত সামনে যায়, তিন হাত পিছনে যায়। তো ঠিক আমাদের বাংলাদেশের রাম বাম নাস্তিকরা মানুষকে বুদ্ধি দিতে দিতে এক সময় তারা বুদ্ধি শূন্য হয়ে পাগলা গারদে ভর্তি হয়। তো কোরবানির ঈদ চলে আসছে, এখন তথাকথিত সুশীল বুদ্ধিজীবী নাস্তিকেরা তাদের মানবতার ফেরিওয়ালা, মানবাধিকারের নামে তাদের অন্তরের মধ্যে মায়া কান্না শুরু হয়ে যাবে। আহা, ধর্মের নামে মুসলমানেরা কত গরু কুরবানি করছে, গরুকে হত্যা করছে, গরুর মায়ায় তাদের ঘুম হারাম হয়ে যায়। এই যে মানবতার ফেরিওয়ালারা এখন মায়া কান্না শুরু করবে, গরু জবাই করলে তাদের কষ্ট হয়, গরুর প্রতি তাদের এত দয়া, ভালোবাসা, দরদ, অথচ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব জাতি যখন পৃথিবীর আনাচে কানাচে অত্যাচারের শিকার হচ্ছে, তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, মুসলমানের রক্তে যখন রঞ্জিত হচ্ছে আল্লাহর জমিন, তখন এই সকল নাস্তিকদের অন্তরে কাঁদে না, তখন তাদের এই মায়া কান্না করতে দেখা যায় না। এই যে আমার ভাই ফিলিস্তিনে ইসরায়েলি দস্যু কসাইদের দ্বারা যে নির্যাতনের শিকার হলো, কোনো নাস্তিককে দুই কলম লিখতে শুনেছেন? লিখতে দেখেছেন না কোনো কথা বলতে শুনেছেন? শুনবেন না। তাদের জন্য তাদের মায়া কান্না হবে না, কিন্তু গরু মারলে তাদের মায়া কান্না শুরু হবে, তাদের অন্তরের মধ্যে কষ্ট লাগবে। কেন? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কুল্লু শাইইন ইয়ামিলু ইলাল জিনসি, প্রত্যেক জিনিস তার স্বজাতির দিকে ধাবিত হয়। মানুষ মরলে যে মানুষ তার জন্য তার অন্তরে মায়া লাগবে, যে মানুষ মানুষের জন্য সে কাঁদবে, আর যে গরু, যে চতুষ্পদ জন্তু, তার তো চতুষ্পদ জন্তু মারা গেলে চতুষ্পদ জন্তুর কষ্ট হলে তার কষ্ট লাগবে, মানুষ মারা গেলে তার কষ্ট লাগবে না।
এই যে তারা যেহেতু গরু, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, তাদের পূর্বপুরুষ ছিল বানর, শিম্পাঞ্জি, তাদের রক্তের মধ্যে মিশে আছে পশুর ডিএনএ, তাদের বংশের মধ্যে মিশে আছে পশুর চরিত্র। এই জন্য পশু হত্যা করলে, পশু জবেহ করলে, পশুর গা থেকে রক্ত ঝরলে তাদের কষ্ট লাগে। কিন্তু তারা যেহেতু মানুষের বংশধর না, তাদের পূর্বপুরুষ যেহেতু মানুষ ছিল না, এই জন্য মানুষ মারা গেলে, মানুষের উপর অত্যাচার করলে তাদের কষ্ট লাগে। এই জন্য আমরা নাস্তিকদের কথায় প্রভাবিত হব না। আমরা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হাজার বছর ধরে পালন করে মুসলমান আসছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত এই সুন্নত পালন করেই যাবে। নাস্তিকদের রক্তক্ষরণ বুকে হোক, তারা তাদের রক্ত নিয়ে, তারা তাদের ব্যথা নিয়ে কবরের মাটির সাথে মিশে যাক, মুসলমানদের কিছু আসে যায় না। এই জন্য নাস্তিকরা যখন কথা বলবে, তখন মুসলমানদের কণ্ঠে তাদের বিরুদ্ধে একটি স্লোগান ধ্বনিত হতে হবে, নাস্তিকতা নিপাত যাক, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদার দোহাই ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো হো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
যতদিন পর্যন্ত মুসলমানদের কণ্ঠে এই নারায়ে তাকবীরের স্লোগান চলবে, ততদিন পর্যন্ত রাম বাম নাস্তিকেরা বাংলার জমিনে মাথা উঁচু করে কথা বলার সাহস পাবে না, ঠিক কি না?
ঠিক।